শহরের কোলাহল থেকে দূরে আরিনের নতুন প্রজেক্ট ছিল বাংলার কোনো এক প্রত্যন্ত গ্রামের লোকগাথা আর তার পারিপার্শ্বিক শব্দ রেকর্ড করা। আরিন একজন সাউন্ডস্কেপ আর্টিস্ট। তার নেশা হল প্রকৃতির দুর্লভ শব্দ ক্যামেরাবন্দি, থুড়ি, রেকর্ডার বন্দি করা। ইন্টারনেটে ঘাঁটতে ঘাঁটতে সে সন্ধান পায় শুকনোডাঙ্গা নামের এক অদ্ভুত গ্রামের, আর তার পাশ দিয়ে বয়ে যাওয়া এক মরা নদীর, যার নাম আর্তনাদ। গ্রামবাসীদের মতে ১০০ বছর আগে এক ভয়াল বন্যায় এই নদী গ্রামের অর্ধেকটা গ্রাস করে নেয়। তারপর থেকেই কেমন যেন অভিমানে শুকিয়ে যেতে থাকে সে। এখন সেখানে জলের বদলে শুধুই মাইলের পর মাইল বিস্তৃত ফাটল ধরা শুকনো বালি আর কাদা। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, গ্রামবাসীরা আজও ওই মরা নদীর কাছে যেতে ভয় পায়। তাদের বিশ্বাস, অমাবস্যার রাতে ওই শুকনো নদীখাত থেকে এক অদ্ভুত সুর ভেসে আসে। সে সুর যে শোনে, নদী তাকে নিজের বুকে টেনে নেয়। তারা একে বলে মরা নদীর ডাক। এই গল্প আরিনকে চুম্বকের মতো টানল। একটা মরা নদী যা কিনা গান গেয়ে মানুষকে ডাকে, এর চেয়ে ইউনিক সাউন্ডস্কেপ আর কি হতে পারে? শুক্রডাঙ্গা গ্রামে পৌঁছে আরিন এক বৃদ্ধের বাড়িতে আশ্রয় নিল। নাম হারান মাঝি। হারান দাদু তাকে বারবার বারণ করলেন, বাবু মশাই, ওদিকে যেও না, ও নদী নয়, ও হল খিদে। শত শত মানুষের অতৃপ্ত খিদে আর হাহাকার দিয়ে ওর বুকটা তৈরি। ও ডাক বড় সর্বনেশে। আরিন হেসে উড়িয়ে দিল। সে লজিক দিয়ে সব বিচার করে। তার কাছে এসব নিছকই কুসংস্কার। তার দামি রেকর্ডিং ইকুইপমেন্ট আর হেডফোনই তার ভরসা। প্রথম রাত, কৃষ্ণপক্ষের রাত, চারিদিক ঘুটঘুটে অন্ধকার। আরিন তার যন্ত্রপাতি নিয়ে মারা নদীর কিনারে এসে বসল। চারিদিকে কবরের মতো নিস্তব্ধতা। ঝিঁঝি পোকার ডাকও যেন এখানে এসে থেমে গেছে। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিছুই না। আরিন প্রায় হতাশ হয়ে সব গোছাতে যাবে, ঠিক তখনই তার হাই সেন্সিটিভিটি মাইক্রোফোনে একটা ক্ষীণ শব্দ ধরা পড়ল। হেডফোনটা কানে চেপে ধরতেই তার শির দ্বারা দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এ কোনো গান নয়, কান্নার সুরও নয়। মনে হচ্ছে যেন কোনো এক নারী খুব করুণ সুরে গুনগুন করছে। সুরটা এতই মিষ্টি আর বিষণ্ণ যে আরিনের মনটা কেমন করে উঠল। সে রেকর্ডিং চালিয়ে গেল। কিছুক্ষণ পর সুরটা মিলিয়ে গেল।
পরদিন সকালে গ্রামে ফিরে সে হারান দাদুকে রেকর্ডিংটা শোনাল। বৃদ্ধের মুখটা ভয়ে সাদা হয়ে গেল।
এ তো সেই ডাক, সর্বনাশী ডাক। তুমি ফিরে যাও বাবু মশাই, এ নেশা ভালো নয়। কিন্তু আরিনের মাথায় তখন জেদ চেপে গেছে, এই সুরের উৎস তাকে জানতেই হবে। পরপর দু রাত সে গেল। প্রত্যেক রাতেই সুরটা আগের চেয়ে স্পষ্ট আর দীর্ঘ হতে লাগল। তৃতীয় রাতে ঘটল এক অদ্ভুত ঘটনা। সুরটা শোনার সময় আরিমের মনে হল কে যেন ফিস ফিস করে তার নাম ধরে ডাকছে, আরিন, আরিন। যেন সুরের মধ্যেই তার নামটা বোনা রয়েছে। তার মনে হতে লাগল এই সুর শুধু তার জন্যই, এই ডাক তাকেই বিশেষভাবে আহ্বান জানাচ্ছে। তার শহরের জীবন, প্রজেক্টের কথা সব কেমন যেন ফিকে হয়ে গেল। তার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়াল ওই সুরের উৎসকে খুঁজে বের করা। চতুর্থ রাতটা ছিল অমাবস্যা, আকাশ ভাঙা অন্ধকার। হারানদাদু প্রায় তার পায়ে ধরে আটকাতে চাইলেন, আজ যেও না, আজ নদীর কিদে সবথেকে বেশি থাকে। কিন্তু আরিন তখন ঘোরের মধ্যে, সে কারো কথাই শুনল না। কাঁধে রেকর্ডিং ব্যাগ নিয়ে সে এগিয়ে গেল মরা নদীর দিকে।
আজ নদীর কিনারে পৌঁছতেই সুরটা ভেসে এলো, কিন্তু আজ আর তা করুণ নয়, বরং আশ্চর্য রকমের আকর্ষণীয়। মনে হচ্ছে যেন হাজার হাজার জলতরঙ্গ একসাথে বেজে উঠছে। আরিন মন্ত্রমুগ্ধের মতো এগিয়ে চলল শুকনো নদী খাতের গভীরে। তার মনে হচ্ছে সামনেই কোথাও জল চকচক করছে। সেখানে এক অপূর্ব সুন্দরী নারী দাঁড়িয়ে গান গাইছে আর হাত ছানি দিয়ে তাকে ডাকছে। ফাটল ধরা কাদা, শুকনো বালি পেরিয়ে সে এগিয়ে চলল। তার পা কাদায় বসে যাচ্ছে, কিন্তু তার খেয়াল নেই। সুরটা এখন তার কানের পাশে বাজছে। সে প্রায় পৌঁছে গেছে। আরিন হাত বাড়াতেই সেই নারীমূর্তির হাতটা এগিয়ে এলো। কিন্তু এ কি? সেটা মানুষের হাত নয়, শ্যাওলা আর জলজ উদ্ভিদে জড়ানো এক কঙ্কালের হাত। তার মুখটাও কেমন যেন অন্ধকারের মতো, কোনো মুখাবয়ব নেই। মুহূর্তে আরিনের ঘোর কেটে গেল। সে দেখল তার চারপাশে কোনো নদী নেই, কোনো নারীও নেই। যা আছে তা হল শত শত কাদামাখা অর্ধগলিত শবদেহ, যারা ফাটল ধরা মাটি থেকে উঠে দাঁড়িয়েছে। তাদের চোখগুলো ফাঁকা, আর তাদের মুখ থেকে ওই মিষ্টি সুর নয়, বেরোচ্ছে এক ভয়ঙ্কর আর্তনাদ, হাজার হাজার ক্ষুধার্ত আত্মার সম্মিলিত হাহাকার। এতক্ষণে আরিন হারান দাদুর কথাটার মানে বুঝল।
এ নদীর খিদে, শত বছর ধরে জমে থাকা অতৃপ্ত আত্মার খিদে। আরিনের গলা দিয়ে একটা চিৎকারও বের হল না। শ্যাওলা জড়ানো হাতগুলো তাকে টেনে ধরল। তার ভারী শরীরটা শুকনো, শক্ত কাদার মধ্যে এমনভাবে তলিয়ে যেতে লাগল যেন সেটা তরল চোরাবালি। তাহার শেষ দেখা দৃশ্য ছিল অসংখ্য ফাঁকা চোখের কোটরে এক অপার্থিব ক্ষুধা। তার দামি হেডফোনটা কান থেকে ছিটকে পড়ে রইল। পরদিন সকালে গ্রামবাসীরা আরিনকে খুঁজতে বেরিয়ে তার হেডফোন আর রেকর্ডারটা খুঁজে পেল। আরিনের কোনো চিহ্ন ছিল না। হারান দাদু কাঁপা কাঁপা হাতে রেকর্ডারটা অন করলেন। প্রথম কয়েক মিনিট শুধু রাতের নিস্তব্ধতা, তারপর আরিনের পায়ের আওয়াজ, তারপর সেই ভয়ঙ্কর সুন্দর সুর। সুরটা চলতে চলতে হঠাৎ থেমে গেল। তার জায়গায় শুরু হল হাজারো মানুষের চাপা গোঙানি আর জলের কুলকুল শব্দের মতো এক ভয়ঙ্কর আওয়াজ। সবাই ভয়ে শিউরে উঠল। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার ছিল অন্য জায়গায়। ওই হাজারো আর্তনাদের মাঝে খুব ক্ষীণভাবে একটা নতুন সুর শোনা যাচ্ছিল, একটা নতুন গুনগুনানি। সুরটা আরিনের খুব প্রিয় ছিল। গ্রামে এসে প্রথম দিন সে এই সুরটাই গুনগুন করে গাইছিল। সেই ডাক আজও অমাবস্যার রাতে মরা নদীর বুক থেকে ভেসে আসে নতুন শিকারের অপেক্ষায়।
এই রহস্যময় যাত্রায় আমাদের সঙ্গী হতে TwilightThrillers চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং আপনার অনুভূতি কমেন্টে জানান।